কচুক্ষেত হাটে। এখন আমরা একটু জানবো যে কচুক্ষেত হাটের কয় বছর পালছেন? সাড়ে তিন বছর। সবচেয়ে বড় গরু কচুক্ষেতের না? সবচেয়ে সাড়ে তিন বছরে। এখন এমনিতে খায় কি?
কলা, ছোলা।
হ্যাঁ, আমরা আছি এখন মিরপুর চোদ্দ নম্বর গরুর হাটে। এখানে অনেক বড় একটা গরু উঠছে কচুক্ষেত হাটে। এখন আমরা একটু জানবো যে কচুক্ষেত হাটের এই সবচেয়ে বড় গরুটার দাম কত বা কত মন ওজন হবে। এটা কবে নিয়ে আইছেন ভাই? আজকে? কোন জায়গার গরু? কিশোরগঞ্জের। অনেক বড় গরু তো, নিজের পালা গরু। কয় বছর পালছেন? সাড়ে তিন বছর পালছেন। বাহ, অনেক বড় গরু। দাঁত কয়টা? ছয়টা দাঁত। তিন বছর পালছেন। এটা কোন দেশি গরু? পিজিআর গরু। কেমন হইতে পারে? সাড়ে সাতাশ মন। সাড়ে সাতাশ মন হবে। হুম, দাম চাইতেছেন কত? সাড়ে আট লাখ চাইতেছেন। সাড়ে আট লাখ। এটাই তো মনে হয় সবচেয়ে বড় গরু কচু ক্ষেতের না?
বাজারের মধ্যে
সবচেয়ে বড় গরু। বাতাস করতেছেন দুইজনে মিলা।
ওজন এগারোশো কেজি লাইভ
এগারোশো কেজি লাইভ আছে। সাড়ে আট লাখ টাকা দাম চাইতেছে এটা। দাম করছে কেউ?
করছে, অনেকে করছে।
কত করছে?
পাঁচ পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশ, ছয় লক্ষ ভাঙ্গে, ছয় লক্ষের নিচে।
পাঁচ পঞ্চাশ, ছ লক্ষের নিচে। ছ লক্ষ টাকার উপরে উঠে না এখন পর্যন্ত। কত হলে বেচবেন এটা এখন?
আমি ছয় সাড়ে ছয় সাতের নিচে ছয়ের নিচে বেচে লাগবো, সাত হইলে বেটার হয় আমার জন্য,
সাত হলে ভালো হয়।
কারণ আমার খরচ হয়ে গেছে পাঁচ লক্ষ টাকার উপরে তিন সাড়ে তিন বছরে।
পাঁচ লাখ টাকা খরচ গেছে গা সাড়ে তিন বছরে। এখন এমনিতে খায় কি?
কলা, ছোলা, বসি, গমের বসি, ভুট্টা ভাঙা, এইগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্পেশাল কিছু খাওয়ান?
স্পেশাল বলতে আমি কলা খাই বেশি, আর ছোলা বুট।
কলা খাওয়ান বেশি, ছোলা বুট খাওয়ান বেশি। এটা ছোলা বুট খাওয়ালে কি হয়? I mean ওজন বাড়ে, স্ট্রং হয়।
ছোলা বুট খাওয়াইলে বডি বডিটা স্ট্রং হয় আর কি, কালার হয় সুন্দর, মানে বডি ফিটনেসটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো। তো এখন সাত লাখ টাকা হলে আপনি ছেড়ে দিবেন নাকি? যাক, সাত লাখ টাকা হলে ছেড়ে দিবে। সাত লাখ টাকার মতো গরুটা কচুক্ষেতে সবচাইতে বড় গরু এটা। দুজন মিলে এখন বাতাস করতেছে।
ভাই কত রাখছেন দাম?
সাড়ে আট লাখ টাকা দাম চাইতেছে। এটা একটা দামাদামি করতেছে একজনে। অনেক বড় গরু। আর গরু আছে আপনাদের নাকি এই একটাই আনছেন?
হুম, একটাই আনছি, এই তো ছোট গরু বেচেছি।
একটাই আনছেন। হুম, অনেক বড় গরু, একটাই আনছে ওনারা। এটা উত্তরের ব্ল্যাক টাইটান নামে নাম শুনছেন একটা? রংপুরে আস, রংপুর থেকে আসছে। হ্যাঁ, ব্ল্যাক টাইটান নাম শুনছেন?
জি,
নাম শোনার নাই। যাই হোক, গরুটা খুব সুন্দর। ইনশাল্লাহ ওনাদের বেচা হয়ে যাবে আশা করি।
কালো মানিক,
নাম কি দিয়েছেন এটা?
কালো মানিক।
কালামানিক। কালামানিক নামটাও সুন্দর হয়েছে, কালামানিক, একবারে মানিকের মতোই। কচুক্ষেতের কালামানিক সবচাইতে বড় গরু। দেখেন তিনজন মিলা বাতাস করতেছে। আশা করি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে পাবেন কালামানিক, কচুক্ষেতের কালামানিক। তো আমাদের সাথেই থাকবেন, আরো বড় বড় গরুর আপডেট দিব আমরা।